হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। গলার ভয়েসটা একটু আসতে যাচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নিও। অ্যাকচুয়ালি শরীরটা ভীষণ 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 রকম খারাপ রয়েছে, তাই জন্য তোমাদের কাছে কালকে লাইভেও আসতে পারিনি। আর সত্যি কথা বলতে যখন শরীর টরীর খারাপ থাকে না, তখন কন্টিনিউ লাইভ টাইপগুলো করতেও ঠিক ভালো লাগে না, কারণ তোমরা অনেকটা সময় ধরে আমার লাইভে থাকো, কিন্তু সেখান থেকে যদি আমি মানে তোমাদের ঠিকঠাক কমেন্ট না করতে পারি, তোমাদের এন্টারটেন না করতে পারি, তখন নিজেরই খুব বাজে লাগে। তো আমার স্নান টান হয়ে গেছে, দেখলেই তো সকালে আপডেট দিলাম, মা এসছে, মা রয়েছে। অ্যাকচুয়ালি তোমরা তো বলতে পারো দিদি কী প্রবলেম হয়েছে। অ্যাকচুয়ালি কী বলতো, এই ইউটিউব সোশ্যাল প্ল্যাটফর্মটা এমন একটা জায়গা না, মানে কারো যদি পেটে ব্যথাও হয় তো তার পেটে বাচ্চা ঢুকিয়ে দিতে দুবার চিন্তা করবে না এরা। তো তার জন্যই তোমরা যারা জানো সিস্টের যে প্রবলেমগুলো থাকে, তো সেরকমই সেম প্রবলেমই চলছে। ওরকম প্রবলেম চলে আমার, ওষুধ খাই, ওষুধ খেলে ঠিকঠাক থাকে, আবার আবার যেই সেই এরকমই চলতে থাকে। কারণ এখন তো 90% মেয়েদেরই সিস্টের প্রবলেম আছে, তো তোমরা হয়তো সবাই জানবে সিস্টের প্রবলেমগুলো কী থাকে। তো তার জন্য শরীর ভীষণ খারাপ রয়েছে, খুব একটা মুডও নেই ভিডিও করার, বা তোমরা হয়তো অনেকে আমাকে ফোনও করছো, আমার ফোন সুইচ অফ করেই ফেলে রেখেছি আমি। ইচ্ছে করছে না ফোন ফোনের থেকে দূরে থাকতে, ইচ্ছে হচ্ছে নিজের মতন নিজে কেলিয়ে শুয়ে রয়েছি ঘরের মধ্যে, কিছু ভালো লাগছে না। সেভাবে কারোর আপডেট টাপডেটও আমি দেখছি না, আমি জানি না কে কী করছে কী না করছে। হ্যাঁ, শুধু একটা জিনিস আমার কানে এসছে, কানে না সরি, আমার ভিডিও আমি যখন স্ক্রল করতে লাগলাম এই ভিডিওটা শর্টসটা ছাড়বো বলে, তখন দেখলাম যে পালবাড়ির মেয়ে তার বাড়িতে ফিরে গেছে, বা খুব ভালো কথা, খুবই ভালো কথা, মানুষ বাড়ির মেয়ে বাড়ি ফিরে গেছে, খুবই ভালো কথা। কিন্তু এখানে একটা কথা আমি না বলে হয়তো পারি না, যে মানুষের বিপদে পড়লে আমার কথা মনে পড়ে, কিন্তু মানুষের যখন বিপদ উদ্ধার হয়ে যায় তখন আর মনে পড়ে না। আর এটা খুব সত্যি কথা যে আমি সেদিনের ফোনটা রিসিভ করাটা আমার খুবই ভুল হয়েছে, খুবই রকম ভুল হয়েছে। আর আমি আজকে এখানে বলেও দিচ্ছি, নেক্সট টাইম যদি এরকম কোনো প্রবলেম বা কিছু হয়, প্লিজ আমাকে জানি কল না করা হয়। আমার কারোর সাথে কোনো যোগাযোগ না ছিল, না আছে, না ভবিষ্যতে আমি রাখতে চাই। এটা আমি পরিষ্কার আজকে আমি আমার ভিডিওর থ্রুতে বলে দিলাম। কারণ ওই একটা কলের জন্য আমাদেরও ভীষণ রকম প্রবলেম হয়েছে, মানে আমার ফ্যামিলির দিক থেকে ভীষণ রকম প্রবলেম হয়েছে। আমার ফ্যামিলিতে কিছু মানুষ আমাকে ভুল বুঝে গেছে যে হয়তো আমি তাদেরকে প্রশ্রয় দিচ্ছি আমি, কিন্তু আমি এটা কী করে বুঝিয়ে বলবো যে আমার কাছে তার নাম্বারটা সেভ অবধি ছিল না। এবার তোমরাই বলো, একটা আননোন নাম্বারে যদি আমার কাছে কল আসে, আমি তো কমনলি ফোনটা রিসিভ করবো না। আর ফোনটা রিসিভ করে কিন্তু আমার একটাই আওয়াজ ছিল, হ্যালো কে বলছো? তো যদি ওই মেয়ে যদি কোনোদিন রেকর্ডিং দেয়, তোমরা শুনতে পেয়ে যাবে, ফার্স্ট কলের রেকর্ডিং আমার কাছেও আছে। যদি কোনোদিন প্রয়োজন পড়ে, যদি মনে হয় যে দিতে হবে, আমি অবশ্যই দিয়ে দেবো। কিন্তু কী বলতো, আমার ফোনটা ধরা আমার খুব খুব রকম ভুল হয়েছে। কিন্তু আমি আবারও বলছি, আমার কাছে প্রথমত নাম্বারটা সেভ ছিল না, কারণ যে মেয়ে আমার নামে দোষ দেয় এটা ওটার সুসাইড করার এই করার, তো তার নাম্বার আমি আমার ফোনে সেভ রাখবোই বা কেন বলো? আমার কাছে সেভ ছিল না, আমি অজান্তেই ফোনটা রিসিভ করেছিলাম। হ্যাঁ, রিসিভ করার পরে বলে কথা কেন বলেছে, হ্যাঁ তখন ওই যে বললাম না, একটা মানসিকতার জায়গা থেকে কথা বলেছি, যেটা আমি চাই না। কারণ আমি কী বলতো, আমি এমন একটা মেয়ে না, মানে হট করে আমি গলে যাই, যেটা আমার খুব বাজে একটা নেচার। কারণ আগের ক্ষেত্রেও তোমরা দেখেছো, কেউ একজন আমার কাছে এসে ক্ষমা টমা চেয়েছে, ওপেন ক্যামেরায় ক্ষমা টমা চেয়েছে, আমি তাকে গলে গেছি, তাকে ক্ষমা করে দিয়েছি। তো সেটাই হয়। তো যাই হোক, ঠ্যাক খেতে খেতে তো মানুষ শেখে, আমিও ঠ্যাক খেতে খেতেই শিখছি, সেটা কোনো ব্যাপার না। কিন্তু এটাই বলবো, নেক্সট টাইম কোনো বি প্রবলেম হোক, কিছু বি হোক, আমার কাছে জানি কোনো রকম কোনো ফোন না আসে, নাই বা মানে আমাদের কারোর কাছে জানি কোনো ফোন না আসে। আমি কারোর কোনো হেল্প করতে পারবো না, আমি আগেও বলেছি, আমি এখনও বলছি, ভবিষ্যতেও তাই বলবো, আমার কাছে জানি কোনো রকম কোনো ফোন না আসে। হ্যাঁ, এটাই চাইবো, দূর থেকে ভালো থাক, সুস্থ থাক। আর সবচেয়ে বড় কথা, মানে এটাই সবচেয়ে বেশি খারাপ লাগলো, যখন বাড়ি থেকে বেরোই তখন আমাকে ফোন করে বলছে আমি বেরোচ্ছি বা কিছু, যাই হোক হ্যান ত্যান। আর বাড়িতে ঢোকার পরে একটাবার ফোন করে বলার অবধি বাড়িতে ঢোকার পরে একটাবার ফোন করে বলার অবধি প্রয়োজন বোধ করে না, বা ফোন করে বলা তো দূরে থাক, মানে মানুষ এতটাই এতটাই মানুষ মানে স্বার্থবাদী, আর এই প্রচণ্ড স্বার্থবাদী, সেটা তোমরা প্রত্যেকেই জানো, এই নিজের স্বার্থ বিনা দুপা চলে না এই মেয়েটা। তো এতটাই স্বার্থবাদী যে স্বার্থের এতে একটাবার মানুষকে জানানোর অবধি প্রয়োজন বোধ করে। যাই হোক, আমি কি আমাকে কেনই বা জানাবে, আমি চাইও না আমাকে কেউ কিছু জানাতে আসুক। আর ভিডিওর থ্রুতেই দেখেছি, খুব ভালো কথা। আমি আগেও তোমাদের বলেছি যে আমি চেয়েও ওকে কোনো রকম কোনো উপকার করতে পারবো, মানে উপকার বলতে ওর কোনো হেল্প আমি করতে পারবো না, দূর থেকে চাইবো যদি সংসার করতে পারে করুক, ভালো কথা। তো দাঁড়াও, আমার ফোন আসছে, তো একটা ফোন এসেছিলো, তার জন্য সবাই এখানে বসে রয়েছি, বসে বসেই তোমাদের সাথে কথা বলছি। তো যাই হোক, একটা জিনিস তো খুব ভালো রকম তোমরাও বুঝতে পারছো যে মানুষ বিপদে পড়লে আমার কথা মনে পড়ে। তো একদিকে ভালো, কারণ আমি কারোর সুখের সাথী হতে চাই না। আমি সব দিন তোমাদের বলেছি যে আমার কারোর সুখের সাথী হওয়ার আমার কোনো দরকার নেই। হ্যাঁ, মানুষের দুঃখের সাথী হতে পেরেছি, এটাই যথেষ্ট। তো যাই হোক, বেইমান অনেক, দুনিয়ায় বেইমানের অভাব নেই, জানো তো, প্রচুর বেইমান। মানে আমরা যে মানুষটাকে ভাবি না যে চলো ঠিক আছে মানুষটা জন্য করা যায় করে, কিন্তু সেই মানুষটাই যে কীভাবে ছুরি মারে পেছনে, এটা বোঝা যায় না। তো যাই হোক, বাড়ি গেছে, বাড়ির মেয়ে বাড়ি ফিরে গেছে, খুব ভালো কথা। ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাইকে বুঝুক। আর যদি ভাগ্যে সংসার থাকে তো হবে, আর যদি না থাকে হবে না। আর এখানে প্রীতমের উদ্দেশ্যে একটা কথা বলবো, ভাই যা করবি খুব ভাবনা চিন্তা করে করিস ভাই, তোর জীবন পুরো তেজপাতা হয়ে গেছে, মানে এখানে আর কিচ্ছু বলার নেই, জীবন তোর শেষ। যাই করবি ভাই খুব মাথা ঠান্ডা, আবেগী হয়ে করিস না। তুই যেমন আগে একটা লাইভে বললি যে কি আগুন আর দুধ উতলায় না কি একটা বললি যে তুই ওরা সব আগুন জ্বালায় দিচ্ছে আর তোর ভালোবাসাকে উতলায় উঠছে। ভাই ওইসব আবেগী হোস না, যথেষ্ট ঠেক খেয়েছিস, যথেষ্ট শিক্ষা হয়েছে। তো সেখান থেকে যা করবি ভাই মাথা ঠান্ডা করে করিস, কারোর কাছে ইমোশনাল হয়ে পড়িস না, কারণ তোর ইমোশনালের চক্করে কিন্তু তোর ফ্যামিলি আজ বহুত সাফার করছে, প্রচুর সাফার করছে, প্রচুর মানুষ সাফার করছে। তো সেখান থেকে এটাই বলবো ভাই, যা করবি ভাবনা চিন্তা করে করিস, কারণ এমন কিছু করে বসিস না যার জন্য একটা বিপদ আবারও হয়। হ্যাঁ, তুই সবই জানিস, সবই বুঝিস, তো এখানে তোকে কিছু বলার নেই। আর তোমরা যাই হোক, তোমরা বেশি চিন্তা করো না, ব্লগও করতে পারছি না, তোমরা চিন্তা করো না, আমি ঠিক আছি, আপাতত ঠিক আছি। জানি না লাইভে রাতে আসতে পারবো কি পারবো না, যদি শরীর ঠিক লাগে হয়তো আসবো, যদি ঠিক না লাগে তাহলে আসবো না। কারণ আমি আজকে ভিডিও দিতাম না, কারণ আবার অনেক মানুষকে কখন বলে দেবে আমি হয়তো জেলে ফেলে ভরে ঢুকিয়ে দিয়েছি আমাকে, বলা যায়, বাপরে বাপ যা মানুষের চিন্তাধারা। তো তার জন্যই এইভাবেই ছোট্ট করে একটা ভিডিও দিলাম তোমাদেরকে, এইভাবেই পাশে থেকো। আর তোমরা অনেকে কমেন্ট করেছো, মিস করছো, তোমাদেরকে আমি প্রচুর মিস করি। একদিন লাইভে না আসলে না মনে হয় যেন কি যেন একটা হয়নি, মানে সারাদিনের রুটিনের মধ্যে কিছু একটা বোধহয় মিসিং হয়ে গেছে এরকম মনে হয়। তো তাই বলবো যে মিস তোমাদেরকেও আমি করছি। আমি জানি না রাতে পারবো কি পারবো না লাইভে আসতে, যদি পারি অবশ্যই আসবো, কারণ শরীর ঠিক না থাকলে কিছু ঠিক লাগে না। আর ওই যে বললাম ওই একটা কল ধরার জন্য আমার ফ্যামিলি থেকে প্রচুর প্রবলেম হয়েছে। আমার মা বাবাও প্রচুর রকম আমাকে বকাবকি করেছে যে কেন যখন দেখলি ওর গলার আওয়াজ ফোনটা কেটে কেন দিলি না, কেন কথা বলতে গেলি। তো আমাকে প্রচুর রকম মানে কথা শুনতে হয়েছে, যেটা আমার একদমই আমার শোনার কথা ছিল না, বা একদমই আমি এইগুলোর মধ্যে পড়ার কথা আমার ছিল না।
কারণ অনেকে তো এটাও বলে যে আমার বাড়িতে আছে, বিশাল রকম, মানে যে যেটা পেরেছে সে সেটা বলে গেছে। বলো না, কারোর কিচ্ছু প্রমাণ করার কোনো ক্ষমতা নেই, এরা শুধু মিথ্যুকবাজের দল, সব ঝুড়ি ঝুড়ি মিথ্যুকবাজগুলো মিথ্যা কথা নিয়ে বসে। তো চলো, কিছুটা হলেও তোমাদের ভিউ কামিয়েছে, কিছুটা হলেও কন্টেন্ট দিয়েছে, আবার যেখানে জিনিস সেখানে পৌঁছেও গেছে। তো ভালো কথা, ভালো থাকুক, আর কিছু চাই না। কিন্তু আমি এটাই বলবো যে আমার দূর দূর অবধি আমার সাথে যোগাযোগ করার কোনো চেষ্টা জানি কেউ না করে। যে যার মতন যা পারে করুক, আমার কিচ্ছু যায় আসে না। আমার যেটা ঠিক লাগবে আমি বলবো, আমার যেটা ঠিক লাগবে না আমি বলবো না, বলবো। মানে আমি আর পাঁচটা ভিউয়ার্সের মতন আমার সম্পূর্ণ রাইট আছে আমার নিজের ভালো লাগা খারাপ লাগার কথা এখানে বলার। ঠিক ভুলের বিচার করার ক্ষমতা ভগবান আমাকে দিয়েছে। আমার যেটা ঠিক লাগবে আমি ঠিক বলবো, যেটা ঠিক লাগবে না আমি সেটা ঠিক বলবো না। কিন্তু তার মানে এটা কখনো নয় যে আমি কিছু বলবো না, তা একদমই নয়। আমার যখন যেটা ঠিক মনে হবে আমি তখন সেটা ঠিক বলবো। কিন্তু আমি এটা জোরাত করে রিকোয়েস্ট করছি, আমার কাছে জানি নেক্সট টাইম কোনো রকম কোনো ফোন না আসে। আমি চাই না ওই ফ্যামিলির কেউ, সিঙ্গেল কেউ আমার সাথে কোনো রকম কোনো যোগাযোগ করুক। আমি প্লিজ, তোমরা যারা দেখছো, যদি মনে করো এই পয়েন্টটুকু তুলে পাঠিয়ে দেবে তাদের মেয়ের কাছে বা তাদের ফ্যামিলির কাছে, প্লিজ পাঠিয়ে দিও। আমি জানি তারা দেখে, পুরো ভিডিওই দেখে, আমার কমেন্ট বক্স চেক করে, সবই করে। তো যাই হোক, এটাই বলবো, আমার সাথে জানি কোনো রকম যোগাযোগ না করা হয়। আমি আমার মতন যেমন আছি ভালো আছি। আমার নতুন করে আমার বাস খাওয়ার মতন কোনো ইচ্ছে আমার নেই, একদমই ইচ্ছে নেই আমার বাস খাওয়ার বা বাস দেওয়ার। যা দিয়ে রেখেছি সেই বাসটা হজম করে নেয়, বাকি বাস খাওয়ার মতন কোনো ইচ্ছে আমার আপাতত নেই। আমার যে মা কাজ করছে বাড়িতেই আছে, শরীর ঠিক নেই বলে মা রয়েছে এখানে। তো চলো আপাতত এখানেই এন্ড করছি। জানি না রাতে লাইভে আসতে পারবো কি পারবো না, যদি পারি অবশ্যই তোমাদের আগেই শর্টসের মাধ্যমে আমি আপডেট দিয়ে দেবো। যদি আসতে পারি 9টার মধ্যে তোমাদের আপডেট দিয়ে দেবো, ঠিক আছে? একটুখানি আমার অ্যাকাউন্টের দিকে নজর রেখো, কারণ ভুলে যেও না আসছি না বলে। একটা দিন তো আসিনি, আর আজকেও আসবো কিনা বলতে পারছি না, তো তাই ভুলে যেও না। অবশ্যই আসবো, আজ না হোক কাল আসতে তো হবেই। এত কষ্ট করে রক্ত জল করে এত মান সম্মান খুইয়ে এই অ্যাকাউন্টটাকে দাঁড়া করিয়েছি, ছেড়ে যাওয়ার জন্য তো নয় না। তো চলো আপাতত এখানেই থাক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।